নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আজকে প্রথমবার আমাদের প্রথম এপিসোড রামকৃষ্ণ মঠ ও মিশন আলোচনা। আজকের ভিডিওতে আমরা জানব যে ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের 190তম জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠে বিশেষ উদযাপন রয়েছে। সেই উদযাপনের সমস্ত নির্ঘণ্টটা আজকে আমি আপনাদের সম্মুখীন তুলে ধরব। আপনারা ভিডিওটিকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে এবং ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন। আজকে আমরা কি কি জানবো যে রামকৃষ্ণ মঠ ও মিশনে বেলুড় মঠে কখন শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি পালন হতে চলেছে, কখন উষা কীর্তন হবে, কখন আপনারা মঙ্গল আরতি শুনতে পারবেন, মঙ্গল আরতি গেট কটার দিকে খোলা হবে, সেই সমস্ত ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে এলাম। আপনারা সকলে ভিডিওটিকে দেখতে থাকুন। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম নিবেদন করে আজকের ভিডিওটি শুরু করি। ওম স্থাপকায়ক ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ভগবতে শ্রী রামকৃষ্ণায় তে নমঃ। তাহলে আমরা চলুন আজকে ভিডিওটি আমরা শুরু করা যাক।
বাগবাজার শ্রী শ্রী মায়ের পূর্ণমঙ্গল দর্শন 16 ফেব্রুয়ারি 2025। বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের মঙ্গল দর্শন। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের মঙ্গল দর্শন। রাজস্থান জয়পুর থেকে শ্রী গোবিন্দ দেবজির আজকের মঙ্গল দর্শন। জয়রামবাটিতে শ্রী শ্রীমায়ের মঙ্গল দর্শন। বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের মঙ্গল দর্শন করুন। আশা করছি আপনাদের এই রামকৃষ্ণ মিশনের আজকের দর্শন ভালো লেগেছে। তাহলে চলুন আজকের মূল আলোচনাটা শুরু করা যাক। রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠ আলোচনা।
তাহলে চলুন কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সরাসরি শুরু করা যাক। Sir and madam, the 190 birthday of Bhagavan Sri Ramakrishna will be celebrated at Belur Math on Saturday, 1st March 2025 according to the Vishnu Siddhanta Almit.
We cordially invite you and your friends to participate in the celebration with our best wishes. Swami Gautamananda Maharaj. এর অর্থ হল, আগামী 1ই মার্চ 2025 সালে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের 190তম জন্মতিথি উদযাপিত হবে বেলুড় মঠে বিষ্ণু সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। এবার স্বামী গৌতমানন্দজি মহারাজ, প্রেসিডেন্ট মহারাজ। প্রোগ্রাম কি কি হতে চলেছে সেই নিয়ে আজকে আমরা দেখব। প্রথমে শ্রী শ্রী ঠাকুর মন্দিরে মঙ্গল আরতি হবে ভোর 4টের থেকে 4:30-এর থেকে, এবং গেট খুলবে হয়, মঙ্গল আরতির গেট সবসময় 15 মিনিট আগে খোলে, অর্থাৎ ভোর 4টে 15 মিনিট নাগাদ বেলুড় মঠের গেট খুলবে। বেদিক চ্যান্টিং অর্থাৎ বেদ পাঠ আরম্ভ হবে ভোর 4টে 40 থেকে ভোর 5:30 পর্যন্ত। উষা কীর্তন শুরু হবে ভোর 5টা 5:30 থেকে ভোর 6:30 পর্যন্ত। শ্রী রামকৃষ্ণ দেবের স্পেশাল পূজা, বিশেষ পূজা, চণ্ডীপাঠ আরম্ভ হতে চলেছে 8টার থেকে এবং ভোগ আরতি হবে 11:30টার সময় এবং শ্রী শ্রী ঠাকুরের হোম যজ্ঞ হবে 12টার থেকে। এবার আমরা চলে আসি সভা মণ্ডপে কি কি অনুষ্ঠান হতে চলেছে। শ্রী রামকৃষ্ণ গীতি অর্থাৎ শ্রী রামকৃষ্ণ বন্দনা 8টা থেকে 8টা 45 পর্যন্ত হতে চলেছে। শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ ও শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ 8টা 50 থেকে 10টা 50 পর্যন্ত হবে এবং শেষে ভক্তিগীতি অনুষ্ঠিত হবে 11টা থেকে 2টো 50 পর্যন্ত, দুপুর 2টো 50 পর্যন্ত। প্রসাদ ডিস্ট্রিবিউশন হবে সারদা সদাব্রত ভবন ডাইনিং হলে। এবার ধর্মসভা অনুষ্ঠিত হতে চলেছে বিকেল 3টের থেকে এবং সেদিন একটি বুক রিলিজ করা হবে, revised edition of letter of Swami Vivekananda. 3টে থেকে 3টে 45 পর্যন্ত এই অনুষ্ঠানটি হবে এবং শেষ আমাদের ধর্মসভা অনুষ্ঠিত হতে চলেছে 3টে 50 থেকে এবং সন্ধ্যা আরতি শুরু হবে 6টার থেকে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে। Public celebration হতে চলেছে রবিবার 9 মার্চ 2025 সালে। আর এখানে আপনারা ডোনেশন বিষয়ক জিনিস দেখতে পাচ্ছেন। আপনারা যদি ডোনেশন দিতে ইচ্ছুক হন তাহলে https belurmath donation.belurmath organisation গিয়ে আপনারা ডোনেশন করতে পারেন এবং তার সঙ্গে www.belurmath.org Belur মঠের অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা ডোনেশন দিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা শেষ হবার আগে আপনারা এই সপ্তাহ টপ কমেন্টসগুলি দেখে নিন। চলুন কথা না বাড়িয়ে টপ কমেন্টসের ভিডিওটি দেখা যাক। এই সপ্তাহে আমাদের মাত্র দুটো টপ কমেন্ট আছে, কিন্তু যেহেতু এবার আমরা হঠাৎ করে সব প্রোগ্রাম টোগ্রাম শুরু করছি, এই জন্য আমাদের সময় একটু ভুল হয়ে গেছে, এই জন্য আমাদের দুটো রকম কমেন্টই আমরা নোট করতে পেরেছি। কেউ যদি ভালো কোনো কমেন্ট করে থাকো তাহলে আমাদেরকে ক্ষমা করে দিও। আর পরের সপ্তাহ থেকে আমাদের সমস্ত কমেন্ট নোট থাকবে। এই জন্য প্রত্যেকটি যারা যারা ভালো টপ কমেন্ট করবেন তাদের প্রত্যেক রবিবার রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনায় প্রোগ্রামটি শেষ হওয়ার সময় তাদের কমেন্টস পড়া হবে। তো চলুন আজকের এই সপ্তাহের টপ কমেন্টসগুলি পড়া যাক। এই সপ্তাহে মাত্র দুটো টপ কমেন্ট আছে। প্রথম টপ কমেন্টটা হচ্ছে পূর্ণিমা ধারজি। পূর্ণিমা ধারজিকে আমরা খুবই ধন্যবাদ জানাই কমেন্টটি করার জন্য, এবং আমি আশা করব আপনি আগামী সপ্তাহে এরকম এত সুন্দর সুন্দর আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। তো চলুন আজকের আপনার কমেন্টগুলি পড়া যাক। অপূর্ব সুন্দর দর্শন মাঘী পূর্ণিমার দিনে ও স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের জয়ন্তী উপলক্ষে পূর্ণ মহাতিথি তীর্থস্থান বেলুড় মঠের পূর্ণ মঙ্গল দর্শন পেয়ে মন ভরে গেল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় ব্রহ্মানন্দজি মহারাজ। তোমাদের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধা প্রণাম জানাই। পূজনীয় পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধা পূর্ণ কোটি কোটি প্রণাম জানালাম। পরম পূজনীয় পূজ্যপাদ মহারাজ শ্রী চরণে ভক্তি শ্রদ্ধা শ্রদ্ধা সহ প্রণাম জানাই। অনেক অনেক সুন্দর ভিডিওর ভিশন, আনন্দ পেলাম দর্শন পেয়ে, অনেক অনেক ধন্যবাদ, প্রণাম, আন্তরিক ভালোবাসা জানালাম মহারাজজিকে। দ্বিতীয় কমেন্টটি করেছেন শিখা পলজি। শিখা পলজিকে অতি ধন্যবাদ জানাই এত সুন্দর কমেন্টটি করার জন্য, এবং আমি আশা করব আপনি আগামী দিনেও আমাদের চ্যানেলে এত সুন্দর সুন্দর কমেন্ট করবেন। চলুন শিখা পলজির কমেন্টটি পড়া যাক। জয় মা জয়, জগতের কল্যাণ করো মা, মন প্রাণ সর্বদা তোমার মধ্যেই রেখো মা, জীবনে আর কিছুই চাই না মা, তুমি সঙ্গে থেকো শুধু। জয় মা। তাহলে এই ছিল আজকের এই ভিডিও। আমাদের রামকৃষ্ণ মঠ ও মিশন আলোচনাটি কেমন, এই নতুন প্রোগ্রামটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে ও রামকৃষ্ণ মঠ ও মিশনের আলোচনা নিয়ে পরের রবিবার বিকেল 7টার সময় আবার আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।